मुड़ते मुड़ते ये सोच लेना, जाना तुम्हारा जरूरी है क्या आना।
Hey everyone, welcome to my another vlog. তো কী অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিও কি করতে চাইতেছি সেটা তো থাম্বনেইলে দেখে নিয়েছেন। সামনে এসে দেখি দাদু আমাদের একটা ছড়া বললো। ছড়াটা শুনলাম সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। ছড়াটা শুনে অনেক ভালো লাগলো, দাদুকে একটা লাইক দিলাম। এই যে আমাদের দলবল আরও ছিল, কিন্তু সময়ের কারণে কেউ আসতে পারে নাই, তাই আমরা চারজনই যাচ্ছি ওইখানে। ও বলে যাবে না। তারপর এখানে দেখলাম গরিবের টেসলা, টেসলাটা এখানে পড়ে আছে। ঈদের পর প্রচণ্ড গরম, গরমের ঠেলায় বাসায় থাকা যায় না, তাই মিলে প্ল্যান করলাম কোথাও একটা যাওয়া যায়। তাই জন্য সবাই মিলে পাশের এলাকায় আসলাম। এসে সবাই সবার মতো কতক্ষণ পানির ভিতরে ডুবাইছিলাম। এখানে আমি দাঁড়ায় দাঁড়ায় স্টাইল করতেছি, আর এইদিকে আমার বন্ধু গাছ থেকে আম পাইরা এখানে পুরো টাল দিয়ে ফেলছে। এখন ও আম খাচ্ছে আর বলছে অনেক মজা। আসলে ফ্রি জিনিস সবসময় মজাই হয়। আর বাসা থেকে বের হয়েছিলাম বারোটার সময়, এখন বাজে তিনটা। তো কখন সময় চলে গেছে সেটা বলতেই পারি না। তো এখানে আমরা একটু ফাইজলামি করতে করতে হাঁটতে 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 যাচ্ছিলাম। তো এখানে দেখলাম ওর ক্যামেরা দিক ওর দিকে ঘুরানো, শরমে মুখ লুকাচ্ছে, কারণ ও একটু লাজুক তো, ও মুখ লুকাচ্ছে। তিনটা বাজে, তারপরে এত গরম, তাই ভাবতেছি কিছু খাওয়া যাক। তাই এখানে এসে লটারি ঘোরালাম, যদি আইসক্রিম পাই। তো এতই ব্যাড লাগে আমাদের, কেউ একটা আইসক্রিমও পেলো না, সবাই হতাশ হয়ে গেল। তো কি করার, ভাগ্যে ছিল না। ফেসবুকে ঢুকে দেখলাম টিকটকিরও জোড়া আছে, কিন্তু আমার বন্ধু রাসেলের কোনো জোড়া নাই। পরে দেখা দেখলাম, দেখ বন্ধু টিকটিকিরও জোড়া আছে কিন্তু তোর জোড়া নাই। হয় কি আমার জোড়া দরকার নাই, এন থেকে গেছে গা। তো এখানে আইসক্রিম দিতেছে, তো রিফাত আইসক্রিম দিছে। ফয়সালের মন খারাপ আছে গা। ফয়সালে তাকায় আছে আইসক্রিমের দিকে, আমার আইসক্রিম কই? পরে ওই দেখা কয় কি, ওই এক বালতি আইসক্রিম খেতে পারবো। পরে আমি ওরা দিলাম, তুই এই আইসক্রিমটা খাই শেষ কর, তারপর তুই এক বালতি আইসক্রিম খাইস। ভিডিও আর বেশি বড় করবো না, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আমরা আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাই।